প্রতি বছরের ন্যায় এবছরও কলকাতার রবীন্দ্র সদনে উদযাপিত হল সহজিয়া উৎসব। এবছর এই উৎসবে স্বনামধন্য লোকসঙ্গীত শিল্পীরা এবং বাউল সঙ্গীত শিল্পীরা শুধুমাত্র সঙ্গীত পরিবেশন করলেন না, তৎসহ স্বর্গীয় বাউল কবি অরুণ চক্রবর্তীকে নিয়ে তাদের স্মৃতিচারণ করলেন।
হ্যাঁ হ্যাঁ নমস্কার। আজকে যার উদ্দেশ্যে আমরা এসেছি আর কি, বিশেষ করে বাউল ফকিরের আগমনটা বেশি এখানে। আর আমাদের আপনজন ছিল অরুণ চক্রবর্তী, কিন্তু তার স্মরণ সবাই এসেছি আমরা, এসে আমরা গর্বিত, সবাই আছি সঙ্গে মানুষ, কিন্তু সে নজর পাবো না আর। সবাইকে আমাদের প্রেম দিত, যা হাতে পকেট থেকে বের করে মনসুদা, সবাই সবাই বালক, সবাইকে যে একটা প্রেম ভালোবাসা ছিল, যে সম্প্রীতির একটা জায়গা, বিশেষ করে অরুণ চক্রবর্তী ভালো একটা মানুষের সঙ্গে সঙ্গে আমরা সবাই পরিবার সবাই আছে, আমার বৌমা শিমু আছে, টুম্পা আছে, আমাদের সুজয় আছে, প্রসেনজিৎ আছে, সবাই সবাই কিন্তু অনুগামী সবাই।
নাম খোদা বক্স ফকির,
কি বলবেন?
জেলা আমার মুর্শিদাবাদ, থানা হরিহরপাড়া, জোয়াগ্রাম। ওখানে আমি থাকি, আমার বসবাস। আমি বোলপুর বা জয়দেব বা কলকাতারও অনেক জায়গায় অনুষ্ঠানে অংশগ্রহণ করি, বা এই যে আমাদের অরুণ চক্রবর্তীর সাথে আমার আলাপ হয় কঙ্কালীতলায়। কঙ্কালীতলায় তিনি প্রতিবার আসতেন। ও একজন আমার ভাবের মানুষ, আর
আর নতুন প্রজন্মের বাউলদের কিরমভাবে দেখছেন?
তার সাথে অনেক কথা হতো বা আমার খুব ভালো লাগতো, তারও নিশ্চয়ই ভালো লাগতো, নাহলে আমার সাথে বসতে কেন। আর বাউল বা ফকির, বাউল ফকির বেশি হওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে না, হচ্ছে না। গান মানুষ শিখছে, শিল্পী হচ্ছে, শিল্পী হয়েছে, কিন্তু বাউল ফকির হচ্ছে না, কমছে। বাউল ফকিরেরা কমে যাচ্ছে, শিল্পী বাড়ছে।
কিছু মানুষ আছে বাউল ফকির বেশধারী, পোশাক এমনি বাড়িতে কাজ করে, মাঠে ঘাটে সবই করে, মঞ্চে এসে তাদের পোশাক বের করে পোশাক গলা পরল, মঞ্চে দুটো গান করলো, নেমে চলে গেল। ও আর বাউল ফকিরও খালি শেষ।
বাউল ফকির বলতে আপনার ধারণাটা কি? মানে অ্যাকচুয়ালি বাউল ফকির কি বোঝানো হয়?
বাউল বা ফকির আগেকার যে বাউল ছিল তারা কেউ বেঁচে নাই, কয়েকজন হয়তো আছে পুরানো মানুষ, তার আগেও ছিল। তারা যেভাবে জীবন যাপন করত এখনকার মানুষ তা করে না। এখনকার মানুষ সব করে। বাউলের রীতিনীতি ধারা সব পরিবর্তন। ফকিরের ধারায় ফকির, যারা ফকির, ফকির গুরু ব্যতীত ফকির হয় না, গুরু ছাড়া ফকির হয় না, গুরু ছাড়া বাউলও হয় না। ও উনি একজন আমাদের পথ দেখানো বা সাধনার যে পথ অনুসরণ করা তেনারাই জানতেন, তারা দেখাতেন, বলতেন, মানুষকে শিক্ষা দিতেন। এখন এখানে আমরা যারা এখন বর্তমানে আছি, গুরু ধরা লোক মনে হয় কমই আছে, তাদের পীর মুর্শিদ গুরু এসব লাগে না, গান শিখলেই ফকির হয়ে গেল।
অনুষ্ঠান তো আমরা আগেই জানি, অরুণদা আমি একসাথেই জানি আঠেরো তারিখ অনুষ্ঠান হবে। অরুণদা নেই,
আজকের এই অনুষ্ঠানে এসে
অরুণদার এই কটা দিন থাকতে পারলো না, আর কি বলার থাকতে পারবো না। অরুণদার সঙ্গে বহু মানুষ কাটিয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে হয়তো এক কোটি মানুষের সঙ্গে ওনার দিন যাপন রাত যাপন হয়েছে অনেকবারই। আমি একা নই, তা আমিও একজন আর কি। কুড়ি বছর ধরে মাসে অন্তত চারবার পাঁচবার দেখা হয়নি, মাসে দু তিন রাত কাটানো হয়নি, এমন দিন যায়নি। আর একটু আগে যেটা বললাম ওনাদের, উনি আমাদের ভবঘুরে পথপ্রদর্শক। আমাদের, আমি বলছি আমাদের, মানে আমরা ভবঘুরে, কিন্তু আমাদের পথপ্রদর্শক উনি। এবং একটু আগে বললাম, সেটাও আপনাদেরও বলি, উনি বলতো প্রেম পেলে ধুলো খাই, তো কিরকম জানেন, একদিন নৈহাটি স্টেশনে দেব আসবে, ওর প্রেমের দেব, দেবের জন্য সেখানে দু ঘন্টা আমরা অপেক্ষা করি। আমরা মানে অরুণদাই বললে চল এরম দেব আসবে বলেছে। দু ঘন্টা কিভাবে জানেন, ও নাকি ট্রেন থেকে আমাদের দেখতে পাচ্ছে আর খালি বলছে দেব এই তো এই তো আমি এই ট্রেনেই আছি, ট্রেন থেকে দেখতে পাচ্ছি তোমাদের। এইভাবে করে দু ঘন্টা নৈহাটি স্টেশনে কাটালাম। আর অরুণদা সম্বন্ধে বলার তো একটাই কথা যে ভবগুরুদের পথপ্রদর্শক। আর আজকের অনুষ্ঠান হচ্ছে, যিনি এই অনুষ্ঠানে থাকবেন কথা দিয়েছিলেন, তিনি আজকে সেই অনুষ্ঠানে নেই, তারই স্মরণে স্মরণ সভা হলো। এটাই আমাদের কাছে মর্মান্তিক, এর চেয়ে বেদনা আর কিছু হতে পারে না। আর আমার আমার ব্যক্তিগতভাবে আমার ঝগড়া করার একজন দাদা কাম বন্ধু হারিয়ে ফেললাম।
লোকসঙ্গীত সম্বন্ধে বলা মানে বিশাল ব্যাপার, হ্যাঁ, মানে এইটুকুতে বলা, তুমি যদি স্পেসিফিক কোনো প্রশ্ন করো তাহলে সুবিধা হয়। ঠিক আছে, আমি বলছি যে আজকের এই যে অনুষ্ঠানটা হচ্ছে, এই বেশিরভাগ অনুষ্ঠান বাউলদের এখানে রয়েছে এবং আমি তো লোকগান গাই, লোকে বাউল গান লোকগানটা একাকার করে ফেলে, কিন্তু বাউল গান লোকগান সম্পূর্ণ আলাদা ধরন তার। বাউল গান বাউল গান হচ্ছে সাধন সঙ্গীত, আর লোকগান ঘাটে মাঠে ঘাটে যেভাবে মানুষ গেয়ে বেড়ায় সেই গান। যাই হোক, বলছি না, বিষয়ের দিক থেকে অনেক বড় কথা বলতে হয়, অনেক অনেকক্ষণ ধরে মানে বিষয়টাকে বোঝাতে হয়, কিন্তু লোকগানটা আজকের দিনে যে লোকের মানুষ গ্রহণ করছেন এবং এত ভালোভাবে দর্শকরা আসছেন শুনছেন, এটা খুবই ভালো লাগার দিক। এত কিছু না পাওয়ার মাঝে এটা বিশাল পাওয়া।
অরুণ ছিল বি কলেজে আমাদের সহপাঠী, আমাদের বন্ধুত্বটা সেই ছোটবেলার থেকে, এবং এইটা বলার মতো দেখার মতো মানুষ এখানে খুব কমই আছেন। কারণ উনিশশো চৌষট্টি সালে বি কলেজ হোস্টেলে গিয়ে ওর সঙ্গে ভাব, সেই ভাব ধীরে ধীরে গভীর থেকে গভীরতর হয়। যেদিন আমি হোস্টেল থেকে চলে আসি পাশ করার পর, অরুণ আমার রিচার্ডসন হলে এসে উপস্থিত হলো, বলল যে বুড়ো আমার একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্কেচ করে দিবি, আমি রেখে দেবো। সেই স্কেচ হোস্টেল থেকে বিদায় নেওয়ার আগে আমার হাতে করা শেষ আমাদের দেখা। তারপর বিভিন্ন আদিবাসী জঙ্গলমহল উৎসব ইত্যাদিতে, আর কি আশ্চর্য সমাপতন, যেদিন পৃথিবী থেকে চলে যায় সেদিন সন্ধেবেলা আমার সঙ্গে আবার দেখা বলো, বুড়ো এবার একটা গান গাতো, আমি একটু নাচি।
তো ওর কথা তো কখনো ফেলতে পারতাম না। তারপর একটা লজেন্স দিয়ে বলে, এই ল্যাবেন চুসটা আমাকে কিন্তু পুরো ও লজেন্স বলতো না, এই ল্যাবেন চুসটা রাখ, কালকে খাস। ওই লজেন্সটা নিয়ে আমি বাড়ি গেলাম, কিন্তু লজেন্সটা কোটের পকেটেই রয়ে গেল, কারণ পরের দিন সূর্যোদয়ের আগেই আমি খবর পেলাম ওর সেই রাত্রেই চলে গেছে। কাজে শেষ ল্যাবেন চুসটা আমার কাছে অশেষ ল্যাবেন চুস হয়ে রইল।
ক্যামেরায় গোবিন্দ দোলের সাথে Partha Pratim Saha report, big news, Kolkata.